আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আমরা মাঝে মাঝে ইসলামিক পরিভাষা কিছু শব্দ প্রায় ব্যবহার করে থাকি, যেমন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, মাশাল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, কিন্তু এই সমস্ত ইসলামিক পারিভাষিক শব্দগুলো কখন কোন সময় ব্যবহার করতে হয় তা আমরা হয়তো সকলেই সঠিকভাবে জানি না। তা নিয়ে প্রকাশিত হচ্ছে আজকের পর্ব, ইসলামিক প্রয়োজনীয় পারিভাষিক শব্দগুলো কখন কোন সময় ব্যবহার করা হয়। আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ শব্দের অর্থ সব প্রশংসা মহান আল্লাহর জন্য। যে কোনো সুখবর বা ভালো অবস্থা সম্পর্কিত সংবাদের বিপরীতে সাধারণত শব্দটি বলা হয়ে থাকে। ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ শব্দের অর্থ মহান আল্লাহ যদি চান তাহলে। ভবিষ্যতে হবে, করব বা ঘটবে এমন কোনো বিষয়ে ইনশাআল্লাহ বলা সুন্নাত। মাশাআল্লাহ। মাশাআল্লাহ শব্দের অর্থ আল্লাহ যেমন চেয়েছেন। যে কোনো সুন্দর এবং ভালো বিষয়ের ব্যাপারে এটি বলা হয়। বারাকাল্লাহ ফিক। বারাকাল্লাহ ফিক অর্থ আল্লাহ আপনার মঙ্গল করুন বা আল্লাহ আপনার প্রতি অনুগ্রহ করুন। অন্যের ভালো কিছু দেখলে এই দোয়া করা সুন্নাত। সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ শব্দের অর্থ আল্লাহ পবিত্র ও সুমহান। আশ্চর্যজনক ভালো কোনো কাজ হতে দেখলে সাধারণত এটি বলা হয়ে থাকে। নাউজুবিল্লাহ। নাউজুবিল্লাহ শব্দের অর্থ আমরা মহান আল্লাহর কাছে এ থেকে আশ্রয় চাই। যে কোনো মন্দ ও গুনাহের কাজ দেখলে তার থেকে নিজেকে আত্মরক্ষার্থে এটি বলা হয়। আস্তাগফিরুল্লাহ। আস্তাগফিরুল্লাহ শব্দের অর্থ আমি মহান আল্লাহর কাছে ক্ষমা চাই। অনাকাঙ্ক্ষিত কোনো অন্যায় বা গুনাহ হয়ে গেলে এটি বলা হয়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন অর্থ নিশ্চয়ই আমরা মহান আল্লাহর জন্য এবং আমরা তার দিকেই ফিরে যাব। যে কোনো দুঃসংবাদ বা বিপদের সময় এই দোয়াটি পড়তে হয়। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ অর্থ মহান আল্লাহর সাহায্য ও সহায়তা ছাড়া আর কোনো আশ্রয় ও সাহায্য নেই। শয়তানের কোনো ওয়াসওয়াসা বা কোনো প্রতারণা থেকে বাঁচার জন্য এটি পড়া উচিত। জাযাকাল্লাহ। কেউ কোনো উপকার করলে তাকে জাযাকাল্লাহ খয়রান বলা উচিত, যার বাংলা অর্থ মহান আল্লাহ আপনাকে সর্বোত্তম প্রতিদান দান করুন। আল্লাহ হাফিজ। আল্লাহ হাফেজ অর্থ মহান আল্লাহ সর্বোত্তম হেফাজতকারী। কারো কাছ থেকে বিদায় নেওয়ার সময় আল্লাহ হাফেজ বলা উচিত। প্রিয় দর্শক মণ্ডলী, শেষ হলো আজকের ভিডিও এখানেই।